আমাদের ছোট ভাই মুবারক হোসেন খেলার মাঠে সুন্দরভাবে পানি দিতেছে, কারণ স্কুলের মাঠ তো, যাতে সুন্দর সুন্দর ঘাস হয়, সেই ক্ষেত্রে খারাপ কথা কব না, সেই ক্ষেত্রে দেখতেই পারতেছেন সহযোগিতা করতেছে। রবিন আছে আর ফাহিম আছে আর আশিক আছে ওই পাশে, মেয়েটার পিছনে আশিক আছে। সুন্দর ভিউ দেখতেই পারতেছেন জনগণ। এই যে সুন্দর রাস্তা, এই যে রাস্তা, স্কুলের গেট, এটা Longarpara primary school, high school. এটা high school, বর্তমানে যেটা দেখতে পারতেছেন এটা high school, আর এটা হচ্ছে primary school. দেখতেই পারতেছেন জনগণ। হ্যালো জনগণ, আমরা লঙ্গরপাড়ায় এসেছি। লঙ্গরপাড়ায় এই যে কত সুন্দর টাওয়ার, কত সুন্দর স্কুল ঘর, কত সুন্দর ভিউ। আর এদিক দিয়ে এই যে এরা বন্ধুরা আলাপ করতেছে, আর এদিক দিয়ে রাস্তা দেখতেই পাচ্ছেন জনগণ, কত সুন্দর ভিউ। আজকের ভিডিওটা আশা করা যায় এই পর্যন্তই হবো, আর মনে হয় হবো না, কারণ স্কুলে পেটি করাবো, ম্যাডাম বলতেছে যে স্কুলে পেটি হবে। তো এখন আপাতত তোমরা স্টপ রাখো, পোলাপানের দাঁড়াবো, দাঁড়ায় পেটি করব, জাতীয় সঙ্গীত করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, খুদা হাফেজ।